2nd August বিজ্ঞানী আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জন্মদিন, তার উপলক্ষে বলছি, তিনি একজন কেমিস্টের বিখ্যাত লোক। তিনি কুসংস্কার দূর করার জন্য বহু কাজ করে গেছেন। তিনি একটা গল্পে লিখেছেন যে আমি ছাত্রদেরকে বোঝালাম যে সূর্য, চন্দ্র এবং পৃথিবীর অবস্থানের দরুন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এইসব হয়, কিন্তু আবার যখন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হচ্ছে তখন দেখা গেল সেই সব শিক্ষিত ছেলেগুলি আবার খোল করতাল নিয়ে বেরিয়ে বেরিয়ে পড়ছে কীর্তন করতে। তিনি এখানে বিজ্ঞানী এখানে প্রচণ্ড মর্মাহত হয়েছিলেন। আমিও আমার বর্তমান মত বলছি, আমার নিজস্ব মত এই বলছি যে কীর্তন করুক, ঠিক আছে, রাধাকৃষ্ণের কীর্তন খুব ভালো জিনিস, এটা আধ্যাত্মিক ব্যাপার, এটা ধর্মীয় ব্যাপার, কিন্তু কীর্তন করে কীভাবে রাহুকে তাড়ানো যায় এটা বোঝানো যায় না। তাছাড়া রাহু তো অলরেডি চন্দ্রকে গ্রাস করতে শুরু করেছে এবং চন্দ্রও অলরেডি রাহুর গ্রাস থেকে মুক্তি পেয়ে গেছে, অতএব রাহুকে তাড়ানোর আর প্রশ্ন কি আছে? তাছাড়া রাহু তো আবার আসছে, পাঁজিটা উল্টিয়ে দেখুন না। এখন দেখা যাচ্ছে যে শুধু এটাই নয়, এরকম হাজার হাজার কুসংস্কার চলছে ধর্মের নামে এবং এখানে শিক্ষিত মূর্খের মধ্যে কোনো তফাৎ নাই। এটাই সবচেয়ে আশ্চর্যের ব্যাপার এবং বাঙালি জাতির কাছে এটা বাঙালি জাতির বুদ্ধির অপমান, শোচনীয় অজ্ঞতার পরিচয়।